Hello and welcome to a new video. একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে কর্মরত বা চাকরি করছেন এরকম শিক্ষকরা একটি মামলা দায়ের করেছেন মহামান্য ডিভিশন বেঞ্চে। তারা মহামান্য সিঙ্গেল বেঞ্চে প্রথমে মামলাটি ফাইল করেছিলাম, সেখানে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে যে রায় হয়েছিল তাতে তারা সন্তুষ্ট হননি এবং সেখানে সে মহামান্য সিঙ্গেল বেঞ্চে কী হয়েছিল সেটা অলরেডি আমরা অন্য ভিডিওতে জানিয়েছি। এটা হচ্ছে Trained অথচ তাদের Untrained হিসাবে লিস্টে রাখা হয়েছে, বা যেটা দু হাজার বাইশ সালে যে ব্রেকআপ অফ মার্কস বলতে পারেন, সেখানে তারাই তারা কিন্তু নন Trained হিসাবে বিবেচিত, বা ট্রেনিংয়ের মার্কসের জায়গায় তারা কিন্তু কিছু নেই, অর্থাৎ ট্রেনিংয়ের যে পনেরো নম্বর থাকে সেখানে কিন্তু সেই জায়গাটা ব্ল্যাঙ্ক আছে ধরতে পারেন। তো সেই জন্য কী হয়েছিল, প্রথমে মামলাটা তারা মহামান্য সিঙ্গেল বেঞ্চে করে এবং মহামান্য সিঙ্গেল বেঞ্চে জাজমেন্ট আসে, সেখানে তারা মানে সন্তুষ্ট হয়নি, সেই জন্য মহামান্য ডিভিশন বেঞ্চে মামলাটি অ্যাপিল করে বা ফাইল করে। এই মামলাটির শুনানি ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশে আছে, অর্থাৎ আগামীকাল। আগামীকাল মানে আপনারা যদি বারোটার পর দেখছেন রাত, তাহলে আজকে ধরতে পারেন ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ। তো এই মামলাটার বিষয়বস্তু কী ছিল? এক্ষেত্রে তাদের যেটা দাবি ছিল যে বোর্ড যেন তাদের রেকর্ড সংশোধন করে অপ্রশিক্ষিত প্রার্থী থেকে প্রশিক্ষিত প্রার্থী হিসেবে স্বীকৃতি দেয়। কিন্তু মহামান্য একক বিচারপতির বেঞ্চে যেটা রায়দান করা হয়েছিল এবং যেটা হয়েছিল যে তারিখের রায় ও পরবর্তী সময় A category scale of pay মঞ্জুর হওয়ার মাধ্যমে তাদের প্রশিক্ষণ স্বীকৃত হলেও এটি আইনসঙ্গত নয়, কারণ সেই বেতনক্রম কেবলমাত্র প্রশিক্ষণ লাভের পর থেকে কার্যকর। অর্থাৎ যখন রিক্রুটমেন্ট প্রসেস সংঘটিত হয় বা যখন তারা চাকরি পান সেটা তারা Untrained হিসেবে পেয়েছেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে A category scale of pay পাচ্ছেন বা ফুল বেতন পাচ্ছেন, ট্রেনিং কমপ্লিট করেছেন পরবর্তী ক্ষেত্রে, কিন্তু যখন নিয়োগ সম্পন্ন হয় বা যখন তারা চাকরি পেয়েছিলেন তখন তো তারা Untrained ছিলেন। সেই জন্য একক বেঞ্চ, মহামান্য একক বেঞ্চ বা মহামান্য সিঙ্গেল বেঞ্চ, সেখানে তাদের প্রশিক্ষিত প্রার্থী হিসেবে ধরা যাবে না এমনটা বলেছিলেন, এবং যেহেতু তারা রিক্রুটমেন্টের সময় অপ্রশিক্ষিত ছিলেন। এবং এক্ষেত্রে এছাড়া মাননীয় বিচারপতি একটা কথা বিবেচনা করেননি তাদের মধ্যে, যেটা হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার ষোলো সালে যে নিয়োগ বিজ্ঞপ্তির ভিত্তিতে তারা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে অপ্রশিক্ষিত প্রার্থী হিসেবে আবেদন করেছিলেন, কারণ তারা দু হাজার চোদ্দো ষোলো ডিএলএড ব্যাচের প্রার্থী ছিলেন এবং এই কোর্স সফলভাবে শেষ করেছিলেন কখন? তেইশে আগস্ট দু হাজার সতেরো তারিখে, যা ফেব্রুয়ারি দু হাজার সতেরো নিয়োগের পর। এটা কিন্তু একটা ব্যাপার ছিল এবং স্বভাবতই মামলাটি মহামান্য ডিভিশন বেঞ্চে তারা অ্যাপিল করেছে। তো কেস ডিটেলস, রিড কপি বা কেস ফাইল সহকারে পুরো ব্যাপারটা আপনারা জানতে চলেছেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক।
তো কেস স্ট্যাটাস দেখার জন্য আমরা চলে এলাম মহামান্য হাইকোর্টের অফিসিয়াল সাইটে। দেখতে পাচ্ছেন হিয়ারিং ডেট, যেটা নেক্সট হিয়ারিং ডেট শো করছে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ, Honourable Justice Tapabrata Chakraborty, Honourable Justice Ritabrata Kumar Mitra. এবং এই ব্যাপারে বলে রাখি, এত কেন আর্জেন্সি ব্যাপারটা নিয়ে, কারণ এক্ষেত্রে Untrained হিসাবে বিবেচনা হলে আপনারা জানেন যে বত্রিশের মামলা বা যে প্রিয়াঙ্কা নস্কর মামলাটা চলছে তার ফলাফল কী হবে কেউ জানে না, কিন্তু সেই মামলার প্রভাব যাতে না পড়ে সেই জন্য তড়িঘড়ি করে বা এটা নিয়ে এত গুরুত্ব দিচ্ছেন এই পিটিশনাররা বা এই মামলার যে পিটিশনার আছেন তারা হয়তো। তো এখানে দেখতে পাচ্ছেন পিটিশনার অ্যাডভোকেট হচ্ছে West Bengal Board of Primary Education others, Advocate Kaushik Chowdhury, respondent হচ্ছে মোহাম্মদ শাহবাজ আরজু অ্যান্ড আদার্স। তো এখানে এই যে ম্যাটারটা, এই ম্যাটারটা ফাইলিং ডেটটা দেখতে পাচ্ছেন চব্বিশ ছয় দু হাজার পঁচিশ এবং যেটা এখানে আছে এবং এখানে পার্টি হয়েছে, পার্টি ঘরে দেখতে পাচ্ছেন West Bengal Board of Primary Education others. তো এবার আমরা চলে যাব রিট কপি বা কেস ফাইলে। সেখানে সিনপসিসে বা শর্ট যে লিস্ট অফ ডেটসগুলো আছে সেইগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো কেস ফাইল বা রিট কপিতে আমরা চলে এলাম। দেখতে পাচ্ছেন short list of dates, TET দু হাজার চোদ্দো পাস তারা অবশ্যই, এবং সেটা কন্ডাক্ট হয়েছিল ডাব্লিউবিপি দ্বারা। এবং তারপর দু হাজার ষোলো সালে যে রিক্রুটমেন্ট প্রসেস যেটা West Bengal Board of Primary Education held করেছিল, এবং তেরো ছয় দু হাজার পঁচিশ হচ্ছে জাজমেন্ট বা order passed by Honourable Justice Saugata Bhattacharya, অর্থাৎ জুন মাসের তেরো তারিখে যেটা অর্ডার, যেটা অলরেডি আমরা শেয়ার করেছি আমাদের চ্যানেল, যদি না দেখে থাকেন ভিডিও সেকশনে আপনারা পেয়ে যাবেন। তো সেখানে সেই জাজমেন্ট পাস হয়েছিল। এগুলো শর্ট লিস্ট অফ ডেটস বলে, আগে কী ঘটেছিল ধরতে পারেন, সেগুলো কিন্তু লেখা আছে। এবার সিনপসিস বা সারমর্ম বা সার সংক্ষেপ আপনারা ধরতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন the respondent writ petitioner move the writ petition along sorry being W P A নম্বর দেওয়া আছে অফ দু হাজার পঁচিশ before this honourable court inter alia praying for writ of mandamus directing the authorities to correct the records of the petitioner from untrained to trained candidate. এক্ষেত্রে তারা মহামান্য ডিভিশন যে ফাইল করে এবং তাদের যে ডাব্লিউবিপির যে রেকর্ড সেখানে Untrained থেকে Trained হিসেবে তাদেরকে যাতে রাখা হয়। The learned single judge as to the respondent writ petitioner are required to be treated as trained candidate in connection with the দু হাজার ষোলো selection process in view of the judgment dated চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ and subsequent sanction of A category scale of pay in recognition of their training qualification is incorrect and uh, contrary to law inasmuch as grant or sanction of A category scale of pay was effected only from the date of their acquisition of qualification and such grant of sanction cannot be ground of treating them the respondent writ petitioners as trained candidates in connection with the selection process twenty sixteen and when they are they are not trained at all. মানে এটা এখানে সংক্ষেপে বললে হয়, মহামান্য সিঙ্গেল বেঞ্চে যেটা পর্যবেক্ষণ যে যখন তারা নিয়োগ পান বা যখন তারা চাকরি পান তখন তারা Untrained অবস্থায় ছিলেন। পরবর্তী ক্ষেত্রে এ ক্যাটাগরি বেতন পেলেও তারা যখন নিয়োগ হয়েছিল তখন তো Untrained ছিলেন, তো এক্ষেত্রে এটা কিন্তু বিবেচনা করা যাবে না, এই সংক্রান্ত বলে সেটা কিন্তু এখানে লেখা আছে। তো এক্ষেত্রে যেটা রিক্রুটমেন্ট নোটিফিকেশান আপনারা জানেন যে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার ষোলো হয়েছিল, যেটা দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, এবং তারা অ্যাপ্লাই করেছিল অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে প্রাইমারি স্কুলে under the different primary school council as untrained candidate as they being the candidates of the course of D El Ed for the session চোদ্দো ষোলো came out as a successful candidates of D El Ed course on তেইশে আগস্ট দু হাজার সতেরো, যেটা হচ্ছে ফল প্রকাশ হয়েছিল বা সাকসেসফুল হয়েছিল তেইশে আগস্ট দু হাজার সতেরো, much after their appointment as untrained candidate in the month of February দু হাজার সতেরো, মানে ফেব্রুয়ারি দু হাজার সতেরোতে তারা নিয়োগ পায় এবং তেইশে আগস্ট দু হাজার সতেরো তারা কমপ্লিট করে ডিএলএড কোর্স, এটা কিন্তু এখানে বলা আছে। এবং the impugned judgment under the appeal is hit by the doctrine of per incuriam for non consideration of the judgment dated first March দু হাজার সতেরো passed by coordinate bench in the writ petitioners writ petitions involving the same and or and similar set of facts, hence the present appeal. তো এক্ষেত্রে একটা জাজমেন্টের ব্যাপারে উল্লেখ করা আছে ফার্স্ট মার্চ দু হাজার সতেরো, যেটা অনারেবল কোঅর্ডিনেট বেঞ্চের দ্বারা ক্ষেত্রে যে জাজমেন্ট পাস হয়েছিল সেটা কিন্তু এখানে বলা হয়। এবং তারপর বললেন যে এই যে প্রেজেন্ট রিট অ্যাপিল বা প্রেজেন্ট যে অ্যাপিলটা সেটা কিন্তু করা হয়েছে, এটা বলা হয়। অর্থাৎ মূল যে ব্যাপার সেটা একটু বুঝতে হবে। হচ্ছে দু হাজার চোদ্দো ষোলো ডিএলএড ক্যান্ডিডেট বোর্ডের অ্যাকচুয়ালি তারা যেটা বক্তব্য করছেন যে বোর্ডের দেরির জন্য হয়তো হয়েছে, এটা তারা যেটা আগেও বলেছিলেন ব্যাপারটা। এবং দু হাজার সতেরো সালে যখন রেজাল্ট বের হয় তার আগে তারা চাকরি পেয়েছেন Untrained হিসেবে, কিন্তু বর্তমানে তারা তো Trained, সেই জন্য তারা বর্তমানে চান যে ট্রেন্ডের স্বীকৃতি বা বোর্ডের লিস্টে যাতে Trained থাকে, কারণ বত্রিশের মামলার ইফেক্ট যদি পড়ে কোথাও কী রায় হবে সেটা কেউ জানে না, কিন্তু তারা একটা কোনো কারণে ভয় পেয়েছেন বা এটা তারা তাদের ফিউচারটা সিকিউর করতে চাইছেন এক প্রকার আর কি বলতে পারেন। তো এই জন্যই কিন্তু এটা এত তড়িঘড়ি করে বা যেটা একটু আগে আমরা বললাম। এখন দেখার বিষয় ছাব্বিশ তারিখে মামলাটি কোন দিকে মোড় নেয় বা কী আপডেট উঠে আসে। এই মামলার আপডেট পেতে গেলে বা অন্যান্য মামলা আপডেট সহজ সরলভাবে জানতে গেলে আমাদের সঙ্গে যুক্ত থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখুন, আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেবো। এবং তার সাথে আমাদের আগের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কারণ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ডেলি বেসিসে এক বা একাধিক আমরা শেয়ার করি। এবং যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত নেই, ফেসবুকে গিয়ে সার্চ করুন update master এবং সেখান থেকে যুক্ত হয়ে যান। এবং টেলিগ্রামে গিয়ে সার্চ করুন update master four Telegram চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, কারণ সেখানে উল্লেখযোগ্য পিডিএফ ফাইলগুলো দেওয়া হয় এবং ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো শেয়ার করা হয়।